আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে HSC ICT বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস সম্পর্কিত এই যে যশোর বোর্ড 2023 সালে অর্থাৎ লজিক গেট সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে লক্ষ্য করি প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম। এখানে একটি মাত্র চিত্র দেওয়া আছে, এই দুটি ইনপুট উপর থেকে ভিতরে প্রবেশ করেছে আর এদের বের হয়েছে, তার মানে দুইটা ইনপুট দুইটা আউটপুট। এটা হচ্ছে হাফ অ্যাডারের বর্তনী। হাফ অ্যাডারের দুইটা ইনপুট দুইটা আউটপুট এবং দুই বিট যোগ করার বর্তনীকে হাফ অ্যাডার বলে, আমরা জানি। তো এর আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো আমরা পারবো হয়তো। তো খ নম্বরে বলছে দুই চলক ব্যবহার করে ডি মর্গানের প্রথম উপপাদ্যটি সার্কিটের মাধ্যমে দেখাও। যাই আমরা সমাধানের চেষ্টা করি। প্রথমে ক নাম্বারের উত্তর আমরা লিখে নিতে পারি এইভাবে, কাউন্টার মোড কি বা মোড নাম্বার কি। কাউন্টার সর্বাধিক যতগুলো সংখ্যা গুনতে পারে তাকে ওই সংখ্যার কাউন্টারের মোড নাম্বার বলে বা মোড বলে। যেমন 4 bit binary counter 2 to the power 4 সমান 16টি সংখ্যা গুনতে পারে, তাহলে 4 বিট বাইনারি কাউন্টারের মোড হচ্ছে 16, তাই না? এবার আমরা এই খ নাম্বারে যাব। খ নাম্বারে বলেছিল দুই চলক ব্যবহার করে ডি মর্গানের উপপাদ্যের প্রমাণ। দুই চলক ব্যবহার করে ডি মর্গানের উপপাদ্য আমরা প্রমাণ করতে পারি। ডি মর্গানের উপপাদ্য কী সেটাকে জানা উচিত। দুই বা ততোধিক চলকের যোগফলের পূরক সমান ওই চলকগুলোর গুণফলের সমান, অর্থাৎ যোগ করে যদি আমরা পূরক করি তা সেটার সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফল গুণফলের সমান হয়। যেমন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথম উপপাদ্য, এই যে যোগের পূরক সমান পূরকের গুণফল। যোগের উপরে যদি পূরক থাকে আলাদা আলাদা পূরক করে তার গুণফল, অর্থাৎ প্লাসের উপরে নট থাকলে আলাদা আলাদা নট করে গুণ করলে সমান হয়। এটা ডি মর্গানের প্রথম উপপাদ্য। তো এটা প্রমাণ করব আমরা লজিক গেটের মাধ্যমে। বাম দিকে একটি নর গেট অঙ্কন করব এ আর বি দিয়ে, জাস্ট নর গেট অঙ্কন করব এ আর বি দিয়ে। এটা এ এটা বি, তাহলে এটা এই আউটপুটটা হবে এ আর বি যোগ হয়েছে, যোগের জন্য নর গেট, not থাকার কারণে এই নট থাকার কারণে উপরে প্লাস হয়েছে, তার মানে এ প্লাস বি আর এ not, এটার নর গেট সমান এ আর বি আলাদা আলাদা নট করে গুণ করব। এটা এ এটা বি, এখানে নট যুক্ত করলাম, এখানে নট যুক্ত করলাম, তাহলে এটা হচ্ছে এ নট এটা বি not, দুইটা মিলে গুণ করব, মানে কি এখানে অ্যান্ড গেট। অর্থাৎ এখানে বলা হয়েছিল প্রথম উপপাদ্যে যোগের পূরক সমান পূরকের গুণফল। তার মানে কি আমরা এটার জন্য এখানে একটা লজিক সার্কিট অঙ্কন করলাম নর গেট, আর এটা আলাদা আলাদা নট করে দুটো গুণ করলাম, এটা সমান এটা সার্কিটের মাধ্যমে প্রমাণ করে দেখাইলাম।
তো এবার আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এই বর্তনীটি নর গেটের দ্বারা বাস্তবায়ন করো, অর্থাৎ এখানে বলতে চাচ্ছে এটা তো হাফ অ্যাডারের চিত্র, কিছুক্ষণ আগে বললাম, কারণ দুইটি ইনপুট দুইটা আউটপুট, তো হাফ অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, তাই না? আরেকটি বিষয় বলি, হাফ অ্যাডারের কিন্তু দুইটি লজিক গেটের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে XOR gate যেটি যোগফল প্রকাশ করে এস এর মান, আরেকটি হচ্ছে সিও এর মান হচ্ছে এবি মানে অ্যান্ড গেট। তাহলে XOR gate R and gate এই দুইটাকেই এই নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। তার আগে একটি বিষয় বলে রাখি, ঘ নম্বরের প্রশ্নটি কিন্তু দুইটি হাফ অ্যাডার দ্বারা একটি ফুল অ্যাডার বাস্তবায়ন, তো এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘ নম্বর প্রশ্নটি বিশেষ করে অনেকের কাছে কঠিন মনে হয়, তো ঘ নম্বর কিছুক্ষণ পরে আলোচনা করব, তখন যাদের কাছে জটিল মনে হয় আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব, তোমরা অবশ্যই এটা দেখবে শেখার জন্য। দুইটা হাফ অ্যাডার দ্বারা কীভাবে একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, ওটি ছিল ঘ নম্বরের উত্তর, কিছুক্ষণ পর করাবো। এখন আপাতত নর গেট দ্বারা বর্ণিত চিত্রে বর্ণিত হাফ অ্যাডার বাস্তবায়ন করব। তো আমরা জানি যে হাফ অ্যাডারের এ ওয়াই সমান বা এস সমান যাই বলি না কেন, এই এ XOR B এটাকে আবার এইভাবে উপস্থাপন করতে পারি, A not B plus A B not, এইভাবে উপস্থাপন করা যায়। আমরা জানি, কিছুক্ষণ আগে বললাম, আবারও বলছি, হাফ অ্যাডার দুইটা লজিক গেটের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে XOR gate আর একটি হচ্ছে অ্যান্ড গেট। তো XOR gate এখানে লিখেছি এবং XOR গেটের সমর্থক কিন্তু এইটা, এটা যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন। এখন এটাকে যদি আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের আর একটা এক্সটেনশন করতে হবে। এটার উপরে দুই দিকে দুটো ডাবল not দিব, দুই দিকে দুইটা ডাবল not দেওয়ার পরে এটাকে সরল করব। এখন কেন ডাবল not দিলাম? কারণ আমাদের এখানে নট করতে হবে, এই প্লাসের উপরে নট আনতে হবে, সেজন্য ডাবল not দিয়ে আমরা প্লাসের উপরে নট আনতে পারবো। আর যে কোনো জায়গায় ডাবল not দেওয়া যায়, কারণ এ ডাবল not সমান এ, ডাবল not দিলে মানের কোনো পরিবর্তন হয় না। এবার আমরা এই নিচের ডাবল নটটা যদি ভেঙে দুই খণ্ড করি তাহলে এখানে প্লাসের ইন্টুর পরিবর্তে প্লাস হবে। এই যে আমি দেখাই দিলাম দ্রুত সময় সেভ করার জন্য, আর এই উপরের নটটা রেখে দিলাম, এই উপরের নটটা রেখে দিলাম। এই লাইনটা আমি পরে আসতেছি, আগে এই লাইনটা বুঝিয়ে দিই। লক্ষ্য করি, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে ইন্টুটা প্লাস হয়েছে। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে ইন্টুটা প্লাস হয়েছে। আর এই উপরের নটটা রেখে দিয়েছি, এই উপরের নটটা রেখে দিয়েছি, এবং এখানে এ ডাবল not সমান কিন্তু এ হবে, আর এখানে বি not আমরা রেখে দিয়েছি, এ নট রেখে দিয়েছি, বি ডাবল not সমান কিন্তু বি হবে, আর এই নটটা তো থেকে যাবে। এ নট রেখে দিলাম, বি not রেখে দিলাম, আর ডাবল not কাটা যে এখানে এ হয়েছে, এখানে বি হয়েছে, আর উপরের নটগুলো রেখে দিয়েছি। এখন এই অবস্থায় আমরা নর গেট অঙ্কন করতে পারবো, কিন্তু এই যে এই প্লাসটার উপরে কিন্তু নট নাই, এই প্লাসের উপরে নট আছে, এই প্লাসের উপরে নট আছে, এই প্লাসের উপরেও কিন্তু নট থাকা লাগবে, নাই, না হলে তো নর গেট তৈরি করা যাবে না প্লাসের উপরে নট না হলে। সেজন্য আমরা একটা কাজ করব, এই প্লাসের উপরে আমি ওইটা লিখে নিব নিচে, এই যে লিখে নিলাম, এবং এই প্লাসের উপরে নট দিব। এক্সট্রা not যদি অতিরিক্ত দিতে চাই ইচ্ছাকৃত, তাহলে ওই যে কিছুক্ষণ আগে বললাম ডাবল not দিতে হবে, একটা দেওয়া যাবে না, দুইটা দিতে হবে, কারণ দুইটা নট দিলে মানের পরিবর্তন হয় না। এবার এইটা দ্বারা আমরা যদি লজিক গেটটাকে সবগুলো নর গেট হবে, এটা হচ্ছে প্রথমে এক্স অর সমতুল্য ওয়াই এর মান বা এস এর মান, যাই বলি না কেন, এটা এসও ধরতে পারতাম। এবার এই সি সমান এ বি, এটাও কিন্তু হাফ অ্যাডারের, ওই যে হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এইটা আর একটা এইটা, একটা এক্সঅর গেট আর একটা অ্যান্ড গেট, দুইটার সমন্বয়ে কিন্তু হাফ অ্যাডার গঠিত। আচ্ছা, এখন এইটাকে যদি আমি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, তাহলে এটাতে অ্যান্ডকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, তাহলে ডাবল not দিই, আবার দুইটা ডাবল not দিব, এই যে দুইটা ডাবল not দিলাম। এখন এই নিচের নটটা যদি ভেঙে দুই খণ্ড করি করা যাবে, সেক্ষেত্রে যে not plus B not আর একটা নট রেখে দিলাম। ভালো করে লক্ষ্য করি, নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, উপরের নটটা রেখে দিয়েছি, আর নিচের নটটা ভেঙে দুইটা করার কারণে ইন্টুটা প্লাস হয়েছে, ফলে প্লাসের উপরে নট মানে নর গেট হবে। এখন আমরা এইটা আর এইটা, এই দুইটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করব। এখানে যে সমীকরণে লাস্টে পেয়েছি সেটা এবং এইটা, এই দুইটা আমি পরের পেজে নিয়ে যাচ্ছি অঙ্কনের জন্য। এখানে জায়গা নাই, এই যে নিয়ে এসে এখানে রাখলাম একটা, এখানে রাখলাম একটা। এটা দিয়ে প্রথমে অঙ্কন করব। এখানে এ আর বি দুইটা ইনপুট, এখানেও এ আর বি দুইটা ইনপুট। তাহলে একটা ইনপুট নিলাম, নাম দিলাম এ, আর একটা ইনপুট নিলাম, নাম দিলাম বি। প্রথমে বি not অথবা এ আগে অঙ্কন করতে পারি, এ আগে টেনে নিলাম, এরপর বি not অঙ্কন করবো। এখন বি, এই যে বি এর সাথে লাইন টেনে এখানে নট যুক্ত করা যাবে না, কারণ আমরা নর গেটের মাধ্যমে নট গেটকে উপস্থাপন করা যায়। সেটি হচ্ছে এই বি একবার এদিক দিয়ে গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটাই বি, এবং এই দুইটা মিলে আমি যদি এখানে একটা নর গেট অঙ্কন করি, তাহলে এখানে বি আর বি যোগ করে একটা বি, আর তার উপরে এ নটের জন্য উপরে দাগ, তার মানে এইটা দ্বারা বি not বোঝানো হয়েছে। এবং বি নটকে এইভাবে উপস্থাপন করা যায়, যাকে বলা হয় নর গেটের মাধ্যমে নট গেটে উপস্থাপন। ওই যে কেন হলো বুঝিয়ে দিলাম, এ আর এ, বি আর বি যোগ করে একটা বি, তারপরে নট. আচ্ছা, এখন এ আর বি not কিন্তু যোগ হয়েছে। যোগ করার জন্য আমি একটু উপরে নিয়ে গেলে এখানে আবার একটি যোগের গেট অঙ্কন করবো। এই যোগের গেটটা অঙ্কন করলাম, তারপরে নট আছে, তাই এখানে নট দিলাম। এই যে লাইনটা বের হলো, এটা এ প্লাস বি not, তার উপরে not, A plus B not, তার উপরে নট। এটার লাইনটা পেলাম, এটার মান হলো। এবার এটার মান বের করবো, এ নট, এ এখান থেকে লাইন টানবো, আবার এইভাবে আমরা এই নটকে উপস্থাপন করতে পারবো। এই যে লক্ষ্য করি, এটাও এ, এটাও এ, এ এবং এই নট উপরে বসলো, এ আর এ যোগ করে এ আর এই নট উপরে বসছে।
এটার সাথে আবার বি যোগ হবে, বি হচ্ছে এইটা, তো আমরা একটু নিচে টেনে এখানে ছোট করে দিব। তারপরে এখানে আবার একটি যোগ করার জন্য অর গেট অঙ্কন করলাম এবং যোগের উপরে নট দেওয়ার জন্য নট যুক্ত করলাম। করার পর এখানে যেটি পেলাম সেটা হচ্ছে এই যে A not plus B, A not plus B, A not plus B, তারপরে এই নট. তাহলে এটার মান পেলাম এটা, এটার মান পেলাম এটা। এখন এই দুটো মিলে প্লাস হবে, তারপরে ডাবল not হবে। ডাবল not মানে কি, পরপর দুইটা নর গেট আঁকতে হবে। আগে যোগ তো করি, একটু নিচে টেনে ছোট করি, এবং এখানে যোগ করার জন্য, এই যোগ করার জন্য এখানে অর গেট অঙ্কন করব। যোগের উপরে নট দেওয়ার জন্য এই not যুক্ত করার জন্য এই নট যুক্ত করলাম। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এই পর্যন্ত, এই দাগ পর্যন্ত, উপরেরটা না। তাহলে ওই পর্যন্ত আমরা লিখে ফেলি। এই যে এইটা, এইটা প্লাস এই নটটা উপরে। এখন এখানে আর একটা নট যুক্ত করতে হবে এবং সেই নটটা হতে হবে নর গেট। তার মানে কি, একটা ইনপুট দ্বারা যদি আমি নর গেট তৈরি করতে চাই তাহলে এটাকে এক্সটেনশন করে আমি একটু বাড়িয়ে নিব। দুইটা ইনপুট তৈরি করে নিলাম একটা ইনপুট থেকে। এখানে আমি নর গেট যুক্ত করবো, আর এর সাথে নট যুক্ত করে আর একটা নর গেট যুক্ত করলাম। ফাইনালি যে আউটপুটটা বেরোলো এটা টোটালের মান। এটা হচ্ছে নর গেট দ্বারা এক্স অরকে বাস্তবায়ন করেছি। এবার এইটা সি এর মান এ not, এ নট মানে কি, এ থেকে আমরা এখানে এইভাবে এ নট অঙ্কন করে নিব। এই যে এখানে আমরা নর গেট দ্বারা এ নট অঙ্কন করে নিলাম। আবার বি not, B not এইভাবে আমরা অঙ্কন করব। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। বি not অঙ্কন করলাম। এ not R B not দুটি গেছে প্লাস হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। প্লাস করার জন্য একটু ছোট করব, এখানে আবার একটি নর গেট যুক্ত করব। A not plus B not, A not plus B not, তার উপরে এ নট. তো এইভাবে আমরা হাফ অ্যাডারকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। আজকে ক্লাসটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই না? উপায় নাই, কারণ যেহেতু খুব গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আমরা আজকে শিখতে পারতেছি। একটি হচ্ছে হাফ অ্যাডারের এই নর গেটের মাধ্যমে হাফ অ্যাডার বাস্তবায়ন করলাম। এবার দুইটা হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায় সেটা দেখার জন্য আমরা এবার ঘ নাম্বারে যাব। ঘ নাম্বারে প্রশ্নটা আগে পড়ি, প্রশ্নে কি বলা আছে। উদ্দীপকের বর্তনীতে একটি ইনপুটের সংখ্যা বৃদ্ধি করলে নতুন যে বর্তনীটি তৈরি হয় তা পূর্বের বর্তনী দ্বারা বাস্তবায়ন করো। দারুণ প্রশ্ন। পূর্বের বর্তনী মানে কি, এখানে যেটা আছে এইটা এক্সিস্টিং, এবং এটা হচ্ছে হাফ অ্যাডার, দুইটি ইনপুট দুইটা আউটপুট। কিন্তু বলছে একটা ইনপুট যদি বৃদ্ধি করি তাহলে তিন ইনপুট হবে, তিনটা ইনপুট দুইটা আউটপুট, এটা কিন্তু ফুল অ্যাডারের বৈশিষ্ট্য। এবং আমাদের বলেছে একটা ইনপুট বৃদ্ধি করলে যে লজিক গেট তৈরি হবে, মানে যে সার্কিট বর্তনী তৈরি হবে সেটা হচ্ছে ফুল অ্যাডার। আর সেই ফুল অ্যাডারকে এই চিত্র দ্বারা বাস্তবায়ন করতে হবে, মানে কি এটা হচ্ছে হাফ অ্যাডার। That means আমাদের এই ঘ নম্বর বলতে চাচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে।
তো এই আবারও বলছি, এই প্রশ্নটা অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হয়, আমি অনেক সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যাই, দুইটা হাফ অ্যাডার দ্বারা একটি ফুল অ্যাডার আমরা বাস্তবায়ন করব। হাফ হাফ সমান ফুল, তাই হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য দুইটা হাফ অ্যাডার লাগবে, আর সাথে দুইটা হাফ অ্যাডারের ক্যারি ইনপুট যোগ করার জন্য একটা অর গেট লাগবে। তো তিনটা জিনিস আমাদের দরকার হবে। তাই এখানে লিখে দিলাম, উদ্দীপকে নতুন একটি ইনপুট বৃদ্ধি করলে ফুল অ্যাডার হবে, নিচে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন করা হলো। তাই বলে এখানে আরেকটু লিখব, দুটি হাফ অ্যাডার এবং একটি অর গেট এর সাহায্যে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। দুইটা হাফ অ্যাডার লাগবে, একটা অর গেট লাগবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অর গেট কেন লাগবে? দুইটা হাফ অ্যাডারের যে ক্যারি আউটপুট হবে সেই দুইটা ক্যারি আউটপুট যোগ করার জন্য একটা হাফ অ্যাডারের দরকার হয়, সরি একটা অর গেটের দরকার হবে। আমরা জানি অর গেট যোগের কাজ করে। তো প্রথম হাফ অ্যাডার সম্পর্কে কিছু লিখি। এক্ষেত্রে ক্যারি আউটপুট যোগ করার জন্য এই যে অর গেট দরকার হবে। প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমি যদি এ আর বি ইনপুট নিই তাহলে আউটপুট হবে দুইটা, একটা এস একটা সি, একটা এস একটা সি। তো আমরা আরেকটা যেহেতু হাফ অ্যাডার নিব সেজন্য এই এস এর নাম দিলাম S1 প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে, আর এই এস এর নাম দিলাম C1, S1 C1। প্রথম হাফ অ্যাডারের দুইটা আউটপুট। আমরা তো জানি হাফ অ্যাডারের দুইটি ইনপুট দুইটা আউটপুট, দুইটি ইনপুট হচ্ছে এ বি, আউটপুট হচ্ছে S1 C1। এবার আসি পরের দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে এস এর মান কি হবে? এস এর মান অর গেট, কারণ হাফ অ্যাডারের দুইটা যে আউটপুট হবে একটা অর গেট আর একটা অ্যান্ড গেট। অর গেট হবে এ বি নিয়ে, তাহলে আমরা লিখতে পারি এই যে প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে S1 এর মান হবে এ এক্স অর বি, আর C1 এর মান হবে এ বি, কারণ হাফ অ্যাডার দুইটা লজিক গেট নিয়ে গঠিত, একটি এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট। তাহলে এই দুটা নিয়ে যদি আমরা এক্স অর গেট তৈরি করি তাহলে এরকম চিত্র হয়, আবার এটা যদি এ আর বি নিয়ে যদি অ্যান্ড গেট তৈরি করি তাহলে এই দুটো চিত্র হয়। এস এর আউটপুট হচ্ছে এক্স অর, সি এর আউটপুট হচ্ছে C1 এর আউটপুট হচ্ছে এ বি। এইটা হচ্ছে প্রথম হাফ অ্যাডারের আউটপুট এ বি ধরে। এবার দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে কী হবে? দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের S1 এর সাথে সিআই মানে ক্যারি ইনপুট যুক্ত হবে। তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারের যে দুইটা ইনপুট হবে সেই দুইটি ইনপুট হচ্ছে, এই যে প্রথম হাফ অ্যাডারের আউটপুট হলো এস যোগফল, ওই যোগফলের সাথে জাস্ট আর একটা নতুন ইনপুট যুক্ত হবে, তার নাম ক্যারি ইনপুট। সে সিআই লিখেছি, এটা কিন্তু C1 আর এটা কিন্তু সিআই, দুইটা এক না। সিআই মানে ক্যারি ইনপুট। আচ্ছা, এখন তাহলে এই দুটো যদি ইনপুট হয় আউটপুট আমি ধরতে পারি, এখান থেকে S1 C1 দিয়েছিলাম, এখানে S2 C2, S2 C2। দ্বিতীয় হাফ অ্যাডারের আউটপুট একটা এস আর একটা সি। তাহলে এখানে S2 এর ফলাফল হবে এটা XOR এইটা, এই যে। তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারের ফলাফল হবে এটা XOR এইটা, কারণ একটা এই দুটো মিলে একটা XOR gate তৈরি করবে। এবং C2 এর মান হবে এটা ইন্টু এটা, এটা ইন্টু এটা, এবং এইটার মান এটা হবে। কেন হবে? এই S1 এর মান তো এইটা, তাহলে ওইটার পাশে এটা যুক্ত করব, তার মানে কি এটার অথবা এটা লিখেছি। কিভাবে লিখলাম লক্ষ্য করি, এই S1 এর মান কিন্তু এইটা, এটা এখানে লিখলাম আর এটুকু এখানে যুক্ত করে দিয়েছি। তাহলে A XOR B XOR C, এটা কিন্তু ফুল অ্যাডারের এস এর আউটপুট, আমরা কিন্তু ফুল অ্যাডারে দেখেছি, যারা ফুল অ্যাডার তৈরি করেছি তারা তো পারি, এটা সম্পর্কে আমরা অবগত আছি। ওকে, এখন আমাদের আর একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে ওই যে C2, এইখানে এই যে C2 আর S2 যোগ করার জন্য অর গেটের ব্যবহারটা কীভাবে করব, সেই জন্য আমরা আর একটু এক্সটেনশন করব। তো এখানে কিছু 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 জিনিস আমাদের লাগবে, যেমন এই লাইনটা লাগবে, এই যে এই লাইনগুলো লাগবে, আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে লক্ষ্য করি, এই যে দ্বিতীয় হাফ অ্যাডারের S2 সমান S1 CI মানে ক্যারি ইনপুট, এবং এটার সমান এইটা, এটা কিছু, এটা তো পেয়েছি কিছুক্ষণ আগে, পেয়েছি না? S1 এর মানে এটা, তার সাথে এটা, এটা আগের পেজে পেয়েছি আমরা, ওখান থেকে নিয়ে আসলাম। আবার C2 সমান S1 CI, এটা আমরা কিছুক্ষণ আগে পেয়েছিলাম কিন্তু। তাহলে এটার মান লিখতে পারি S1 সমান হচ্ছে এইটা, এই যে সরি এস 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 S1 এর মানে যে এইটুকু, এইটুকু XOR B সাথে CI। আচ্ছা, এখন এই পর্যন্ত থাক। আর একটু কাজ করবো আমরা, সেটা হচ্ছে আমরা জানি ফুল অ্যাডারের ক্ষেত্রে CO যেটা ক্যারি আউটপুট, সেটার ফুল অ্যাডারের মৌলিক যে টোটাল আমরা একটা লম্বা লজিক ফাংশন পাই, মনে আছে সেই ফাংশনটা কি? আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা অবশ্যই জানি যে CO সমান মানে ক্যারি আউটপুট সমান A not B C, A not B C plus A B not C plus A B C not plus A B C. এটা আমরা জানি না, আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা। তাহলে আমাদের ফুল অ্যাডারের যে দ্বিতীয় আউটপুট সিও বা ক্যারি আউটপুটের মান হচ্ছে A not B C plus, আচ্ছা এই লাইনটা পরে বোঝাচ্ছে, আগে উপরেরটা বোঝায়নি, A B not C plus A B C not plus A B C, এটা হয় কিন্তু। এখন এখান থেকে আমরা কিন্তু C1 যদি CI এটা ক্যারি ইনপুট, এই যেখানে C1 না কিন্তু এগুলো CI, CI যদি কমন নিই তাহলে এখানে এ not be থাকে প্লাস এ বি not থাকে। এখন A not B plus A B নটে কিন্তু এই সূত্রটা হয় এ XOR B, আমাদের জানা আছে কি না, এটা অসমর্থ, এটা সমান কিন্তু এটা হয়। যাই হোক আসতেছি পরে। প্লাস এখানে আমরা যদি CI A B common নিব, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, এ বি কমন নিলে কি হয় এই সি not plus C, এটার মানে ওয়ান হয়, এটার মানে কিন্তু ওয়ান হয়। আচ্ছা এটার পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতে পারি না, আর এইটা লিখতে পারি মানে কি, এটার মান হচ্ছে C2। আবারও লক্ষ্য করি, এইটা আমরা এখানে লিখতে পারি, কেন লিখতে পারি একটু বলছি আমি একটু পরে। প্লাস এ বি, এটার মান 1, 1 না লিখলে হয়। এখানে A not B plus A B not, এটার মান কিন্তু এইটা, তাহলে এইটা আমি এইখানে লিখলাম, আর এইটা এখানে ছিল আগে লিখলাম, একই কথা, এটার এটা কিন্তু এক কথা, এটার মানে এইটা, তাহলে এটার এটা কিন্তু এক কথা। তো এক কথা যদি হয় তাহলে এটার পরিবর্তে আমি C2 লিখতে পারি। আবারও বলছি লক্ষ্য করি, এইটার সমার্থক শব্দ এইটা, এটা মৌলিক উপস্থাপন, এটা যৌগিক উপস্থাপন। এখন এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ এক কথা, সেজন্য এটার মান সরাসরি এটা লিখতে পারি C2 plus A B মানে কি, এ বি মানে কিন্তু C, C1, A B মানে C1, এখানে নাই, কিন্তু পূর্বের পেজে আমি যখন প্রথম হাফ অ্যাডারের আউটপুট C1-এর মান পেয়েছিলাম তখন কিন্তু এটা পেয়েছিলাম এবি। এখন তাহলে আমরা এইগুলি ব্যবহার করে এখানে কোনটা কোনটা ব্যবহার করব, এইটা, এই কটা আর এইগুলা ব্যবহার করে, অর্থাৎ এইটা, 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 এইগুলা ব্যবহার করে আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব। সেটি হবে প্রকৃত হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। এখানে ধরবে না, এখান থেকে কিছু লাইন আমি পরের পেজে নিয়ে যাই, কিছু লাইন যেগুলো দরকার হবে যাই, এই যে আমি এখানে নিয়ে এসে রাখলাম, এটা পেয়েছি S1 সমান, এটা পেয়েছি সি সমান, ওই যে প্রথম হাফ অ্যাডারে পেয়েছিলাম আমরা, পেয়েছিলাম না কিছুক্ষণ আগে বের করেছিলাম, তোমার আমার সাথে যারা খাতায় লিখছো তাদের লেখা আছে। আবার এই দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে এটা পেয়েছি কিছুক্ষণ আগে, এই যে এই লাইনগুলো আমি পূর্বের পেজ থেকে নিয়ে আসলাম, প্রথম হাফ অ্যাডারের এই দুই লাইন, শেষের হাফ অ্যাডারের এই তিন লাইন নিয়ে আসলাম আমি, কারণ এগুলো আমাদের দরকার হবে। এখন হচ্ছে আসল খেলা, এবার আমরা চিত্র আঁকবো। এখানে এ বি সি আই তিনটে ইনপুট, এ আর বি এই দুটা দ্বারা আপাতত এই এখান থেকে আঁকতে আঁকতে আমরা এদিকে আসবো। এটা আঁকবো প্রথমে, S1 সমান এ এক্স আর বি, মানে এ এক্স আর বি মানে কি, এটা এ এটা বি, এই দুটা দ্বারা এক্স অর গেট অঙ্কন করবো। এক্স অর গেট তৈরি করলাম, যে লাইনটা হলো এটার নাম হলো S1। আচ্ছা, এবার C1 সমান এ বি, তার মানে এ আর বি গুণ হবে, গুণ হয়ে C1 হবে। আমি নিচে নিয়ে আসি, এখানে গুণ করলাম, গুণের জন্য অ্যান্ড গেট, এই যেটা বের হলো এটা হচ্ছে C1। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত লম্বা আঁকলাম কেন, লম্বা দরকার হবে, কারণ ওর সাথে আরও অনেক কিছু যুক্ত করবো, সেই জন্য আমি লম্বা করেছি। তোমরা এতটুকু টানলেই হবে, এতটুকু টানলেও তোমাদের পরে লম্বা করতে হবে, তাই আমি একবারে লম্বা করে নিলাম।
ওকে, এই পর্যন্ত আঁকা হয়েছে। এবার এটা হচ্ছে এই XOR আর অ্যান্ড দুইটা মিলে একটা হাফ অ্যাডার তৈরি হলো। এরকম আরেকটা হাফ অ্যাডার তৈরি করতে হবে। সেই হাফ অ্যাডারের ক্ষেত্রে S2 এর মান হবে S1 এর সাথে CI যুক্ত হবে, দিয়ে আরেকটা XOR gate হবে, কারণ এখানে আরেকটা XOR আছে। S1 মানে কি এইটা, এইটার সাথে যুক্ত করব CI, carry input, এটা ক্যারি ইনপুট নিব। এখন CI তো নাই, এটা C1, কিন্তু CI নাই, তাই CI নতুন করে এখানে আবিষ্কার করব। CI মানে ক্যারি ইনপুট এখান থেকে নতুন করে আমরা সৃষ্টি করলাম। সৃষ্টি করে এইখানে আমরা এই S1 আর CI মিলে আর একটা XOR হবে। এই যে লাইনটা হলো, এটা হচ্ছে S2। ওকে, এই পর্যন্ত হয়েছে। এবার এই লাইনটা C2 সমান S1 আর CI দুটো গুণ হবে, গুণ হবে। S1 মানে কি? এই লাইনটা, এই লাইনটা, আর CI মানে কি? এই যে এই লাইনটা, ক্যারি ইনপুট। আবার বলছি, এখানে দুটো গুণ করব, কোন দুটা? S1 আর CI। S1 হচ্ছে এই যে এইটা, CI হচ্ছে এইটা, দুইটা মিলে গুণ হবে, গুণ, গুণ মানে অ্যান্ড গেট। অ্যান্ড গেটের চিত্র আঁকবো, এইটার নাম হলো S2। ওকে, শেষে বলছে CO সমান S1, sorry C1 2 আর C1 দুটো যোগ করতে হবে। এখন C1 plus C2 কিন্তু কিছুক্ষণ আগে কীভাবে বের করেছি আমি দেখিয়েছি সরলে, সেখানে কিন্তু এটা পেয়েছিলাম CO সমান। এই দুটো যোগ করার জন্য, যোগ মানে কি অর গেট, এটা এটা যোগ করবো। এখন এই লাইন হচ্ছে এইটা, আর এই C1 হচ্ছে এই যে এইটা। আবারও বলছি, C2 এইটা, C1 হচ্ছে এইটা, দুইটা মিলে যোগ হয়েছে মানে কি অর গেট অঙ্কন করব, এটা যোগের কাজ করে। এটা CO carry output, this is the final. এই একটা হাফ অ্যাডার, এই একটা হাফ অ্যাডার, দুটা হাফ অ্যাডারের সাথে একটা অর গেট যুক্ত করেছি। প্রথম হাফ অ্যাডারের আউটপুট ওই যে ক্যারি আউটপুট, দ্বিতীয় হাফ অ্যাডারের ক্যারি আউটপুট, দুইটা যুক্ত করার জন্য আমরা একটা অর গেট যুক্ত করেছি। তাহলে এই চিত্রে এইটা একটা হাফ অ্যাডার, এইটা একটা হাফ অ্যাডার, দুইটা হাফ অ্যাডার মিলে ফাইনালি যে দুইটা আউটপুট বের হলো, এই দুটো ফুল অ্যাডারের আউটপুট মিলে যাবে। কারণ এইটার আউটপুট হচ্ছে A XOR B XOR C, পূর্বের পেজে দেখেছি। আর এটার আউটপুট হবে আমাদের ওই যে যেটা সিও এর ক্যারি আউটপুট।